শীত আসতে শুরু করেছে। এই সময় পোষা পাখিদের ঠান্ডার প্রকোপ প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। সুতরাং আগে থেকেই কিছু প্রস্তুতি নিলে পাখিদের ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা বা রোগ রক্ষা করা সহজ হবে। শীতে পাখির খাঁচা যে রুমে থাকে তার তাপমাত্রা কোনোভাবেই 65 ডিগ্রি ফারেনহাইট বা 18 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে দেওয়া যাবে না। শীতে পাখির খাঁচা এমন জায়গায় রাখতে হবে যাতে সরাসরি ঠান্ডা বাতাস না লাগে। শৈত্যপ্রবাহ চলাকালীন ঘরে জানালা দরজা ঠিকভাবে বন্ধ রাখতে হবে। শীতে যারা বারান্দায় পাখি রাখেন তাদের অবশ্যই বারান্দা পলিথিন বা তাঁবুর কাপড় বা ত্রিপল বা যে কোনো কিছু দিয়ে ঢেকে দিতে হবে। শীতে প্রতিদিন পাখির খাঁচা 2 থেকে 3 ঘন্টা এমনভাবে রোদে রাখুন যাতে খাঁচার এক পাশে রোদ লাগে এবং অন্য পাশে ছায়া থাকে। শীতে ঠান্ডা বেশি হলে খাঁচার বাইরে একটি বাল্ব জ্বালিয়ে দিন। পাখিকে গরম রাখার জন্য কোনোভাবেই আগুন বা কয়লা ব্যবহার করবেন না, যা পাখির জন্য প্রাণঘাতী হতে পারে। শীতের সময় পাখির রুমটাকে গরম রাখার জন্য রুম হিটার বা অ্যানিম্যাল হিটার ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে এবং পাখির খাঁচা থেকে দূরে স্থাপন করতে হবে। শীতের সময় রাতের বেলা পাখির খাঁচা অবশ্যই মোটা কাপড় বা হালকা কম্বল দিয়ে ঢেকে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে বাতাস চলাচলের জন্য কিছু জায়গা থাকে। শীতের সময় পাখিকে মধু, আদা, তুলসী পাতা, পুদিনা পাতা এবং অপরিশোধিত অ্যাপল সিডার ভিনেগার পাখির ঠান্ডা প্রতিরোধ করে এবং পাখির ঠান্ডার চিকিৎসায় ব্যবহৃত হয়। শীতের সময় অন্যান্য খাবারের পাশাপাশি নিয়মিত টাটকা শাকসবজি ও ফলমূল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তুলসীর দ্রবণ প্রতি সপ্তাহে 3 দিন ব্যবহার করা যাবে। শীতের সময় প্রাথমিক চিকিৎসায় তুলসী দ্রবণ, কাঁচা তুলসী পাতা, পুদিনা পাতা একটানা 5 থেকে 7 দিন দিতে হবে। এতেও যদি ঠান্ডা না কমে তাহলে মেডিসিন ব্যবহার করতে হবে।
পাখির ডাক্তারের আজকের পর্ব এখানেই শেষ করছি। পাখির ডাক্তারের আরও নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।